সকল ভিক্ষু সবাইকে যদি আমরা একজন গৃহীর মতো করে তার অন্ত্যেষ্টিক্রিয়া করতে যাই, তখন কিন্তু ভিক্ষুর যে বিশালত্বতা এটি সর্বক্ষেত্রে প্রকাশমান হয় না। আমি যে কথাটি বলছিলাম যে সকলকে আপনি সমভাবে বিচার করা যাবে না। বৌদ্ধ ধর্মে সাম্যবাদ বলতে যেটাকে বোঝানো হয় সেটা হচ্ছে জ্ঞানীকে জ্ঞানী, মূর্খকে মূর্খ, পণ্ডিতকে পণ্ডিত, সাদাকে সাদা, কালোকে কালো। এই অর্থেই হচ্ছে আসলে সাম্যতা। তো আমাদের সে বিষয়গুলো চিন্তা করে আমরা যদি সবার ক্ষেত্রে একই কথা চিন্তা করি, তাহলে কিন্তু যিনি একটি সংগঠনের সভাপতি, এখানে অনেক কার্যকরী পরিষদও আছে, তো আজকের এই সভাতে আমরা সভাপতিকে কেন শুধু বলতে দিলাম? আমরা তো সকল সদস্যদেরকে বলতে দেওয়াটা উচিত। কেন? কারণ তিনি প্রতিনিধি, তিনি তার বিশেষত্বতা আছে, তিনি এই সমিতির অভিভাবক। এখানে যিনি সংঘপ্রধান, তিনি সংঘের এই মুহূর্তে অভিভাবক। এই জন্য ওনার গুরুত্ব, ওনার উপলব্ধি, এটা একটা বিশেষত্ব আছে। এলিজাবেথের অন্ত্যেষ্টিক্রিয়ার ব্যয় হচ্ছে দুই হাজার একশো তেষট্টি কোটি বায়ান্ন টাকা বাংলাদেশে রানী এলিজাবেথের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের ব্যয়। থাইল্যান্ডের রাজা সংঘরাজের অনুষ্ঠান আমি গিয়েছিলাম, মহামান্য দ্বাদশ সংঘরাজের সফর সঙ্গী হিসাবে আমার সৌভাগ্য হয়েছে। আঠারোটা দেশের রাষ্ট্রপ্রধান, আঠারোটা দেশে সংঘ প্রধানরা সেখানে উপস্থিত হয়েছিলেন। সৌভাগ্যক্রমে আমাদের সংঘরাজ সেখানে দ্বিতীয় স্থানে ছিলেন। এবং ভান্তে যখন মুখাগ্নি করতে, সংঘরাজের মুখাগ্নি করতে যাচ্ছেন, আমি ভান্তের সহকারী হিসাবে ইন্টারপ্রেটের সাথে সেখানে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল। ইন্টারন্যাশনাল একটা ল থাকে, যে কোনো দেশের নামগুলো এ বি সি দিয়ে যেতে হয়, তো বি হিসাবে ভান্তেই দ্বিতীয়তে সেখানে পড়েছিল। এবং আমাদের তিনজনের জন্য যেভাবে বাংলাদেশ থেকে যাওয়া আসা থেকে শুরু করে সর্ববিষয়ে খরচের হিসাব, এগুলো আমি বর্ণনা করতে পারবো না। এবং সেই সংঘরাজ একশতের অধিক তিনি বই লিখেছেন। আমার জানা মতে নোবেল ছাড়া তিনি পৃথিবীর অনেক বিখ্যাত তিনি সম্মাননা লাভ করেছেন।
আমি এই কথাগুলো এই জন্যই বলছি, আমরা যদি সবার ক্ষেত্রে এই বিষয়গুলো একটা সমাজের মধ্যে প্রচার করতে শুরু করি, তাহলে আমাদের শাসন সদ্ধর্মের কল্যাণে যারা নিবেদিত ভিক্ষু সংঘ, তাদের ক্ষেত্রে যদি একই রকম হয়ে যায়, তাহলে কিন্তু নিবেদিত মানুষের সংখ্যা খুব কম পাবে। আমি একটা কথা প্রায় সময় মানে উপলব্ধি করে, আগেকার সময়ে সমাজবদ্ধ ছিল বলে শ্বশুর শাশুড়ির সেবা না করলে যখন কান্নাকাটি করত, পাশে কিছু মুখছোটা বৃদ্ধ উপাসক উপাসিকারা বলতো, ওটা হাঁদাতে গেলে ওর তো বাঁচে দেখতে সেবা না করো না হাঁদিস। এই কথাগুলো কিন্তু সেবা করার জন্য অন্যদের কাছে শিক্ষণীয় হয়ে থাকতো। আজকে এগুলো বলার নেই, সমাজের ভিন্নতা কিন্তু হয়েছে। তা আপনি যদি এরূপ ভাবে চিন্তা করেন, তাহলে ভিক্ষুর যে একটা বিশেষত্ব দিয়ে থাকবে না। এটা কোথায় থেকে সৃষ্টি হলো? মহাকারণিক তথাগত বুদ্ধ যখন পরিনির্বাপিত হওয়ার জন্য ঘোষণা করলেন, তখন আনন্দ জিজ্ঞাসা করলেন, তথাগত বুদ্ধ, আপনাকে কিরূপ ভাবে আমরা সৎকার করব, অর্থাৎ আপনার দাহ কার্য আমরা কিভাবে করব? তখন বুদ্ধ বললেন, রাজ চক্রবর্তীর ন্যায় তোমরা দাহ কার্য সুসম্পন্ন করিও। রাজ চক্রবর্তী ন্যায় দাহ কার্য সুসম্পন্নের ব্যাখ্যা দিলেন। যখন বুদ্ধ পরিনির্বাপিত হলেন, মল্লগণ মল্লগণ তথাগত বুদ্ধের সে শিষ্য আনন্দাস্তবীরকে প্রশ্ন করলেন, আমরা কিভাবে তথাগত বুদ্ধের দাহ কার্য সুসম্পন্ন করব? তখন আনন্দ বললেন, তথাগত বুদ্ধ বলেছেন, রাজ চক্রবর্তী রাজার ন্যায় বুদ্ধের দাহ কার্য সুসম্পন্ন করবেন। তখন প্রশ্ন করলেন কিরূপ ভাবে? তখন তিনি বললেন যে একটি সেতু, একটি সুন্দর বস্ত্র তথাগত বুদ্ধকে পরিমণ্ডলে পরিধান করাবে। এরপরে পাঁচশত কাপড় সেটি লোহার তৈলত দ্বীপ তৈলত মধ্যে সেটি ভিজিয়ে আবার পরিধান করাবে। এরপরে চারি মহা রাস্তার মহাপথের মধ্যে, অর্থাৎ চারটি রাস্তার সমন্বয় সাধনের ঠিক স্থানে সেখানে তার মঞ্চ স্থাপন করে তার দাহ কার্য সুসম্পন্ন করবে। এখানে আরো অনেক ধরনের বর্ণনা আছে, আমি কয়েকটা এখানে শুধু বলেছি। ঠিক বুদ্ধের সেরকম ভাবে হয়েছে এবং সাত দিন পর্যন্ত তথাগত বুদ্ধকে পূজা অর্ঘ্য নিবেদন করার জন্য এসেছে। সর্বশেষ মহাকাশ্যপের জন্য অপেক্ষা করেছিল। মহাকাশ্যপ মহাভিক্ষু সংঘ নিয়ে আগমন করে তিনি যখন তথাগত বুদ্ধের সে দাহস্থান তিনবার প্রদক্ষিণ করে তিনি পদ যুগলে মাথা নিলেন, আপনা আপনিতে পদযুগল তার মস্তকে স্পর্শ হয় এবং সেখানে আপনা আপনি আগুন ধরে ভস্মীভূত হয়েছিল। এভাবে বুদ্ধের মহাপরিনির্বাণ বিষয়টা আমরা দেখি এবং এই সাত দিন পর্যন্ত সেখানে বুদ্ধকে পূজা করতে স্বর্গের মন্দন পুষ্প পর্যন্ত সেখানে প্রস্ফুটিত হয়েছে। এটি পরবর্তী সময়ে বিশেষ করে বার্মার মধ্যে এই জিনিসটা দৃষ্ট হয়। সেখানে দীর্ঘদিন ভিক্ষু সংঘদেরকে রেখে যথাযথভাবে তাদের দাহ কার্য। এটি যখন আঠারোশো চৌষট্টি সালে সংঘরাজ সারবেদ মস্তকের মধ্যে সে স্বধর্মের পুনর্জাগরণ সৃষ্টি করে, তখন আমাদের ভিক্ষু সংঘগণ ঠিক সেভাবেই অনেকটা বার্মার সেই সংস্কৃতি ধর্মগুলোর সাথে সংমিশ্রণ ঘটে এদেশে এটা প্রবর্তন করে। এবং এটা নিয়ে অনেকের অনেক স্মৃতিচারণ আমরা শুনেছি এবং অনেক ভান্তে সুমনাচার ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া কিরকম হয়েছিল জানেন, এতগুলো ভিক্ষু হয়েছেন। আজকে যেমন তুষার বাবু এখানে বলছেন যে যোগেন্দ্র যোগেন্দ্র মস্তবীরের অন্ত্যেষ্টিক্রিয়ায় একশো তিরিশ জন ভিক্ষু হয়েছেন। আমি তো ভাবতেছি যে একশো তিরিশ জন ভিক্ষু কিভাবে হয়েছে, তখনকার এই প্রত্যন্ত যোগাযোগ বলা যায় তখন অনেকটা। তাহলে চিন্তা করে দেখো, মোবাইল ছিল না, কিছু ছিল না, অর্থাৎ ভিক্ষু সংঘদের এরকম একটি মহা সমাবেশ হয়েছে, মানুষদের মধ্যে আনন্দ ছিল, উৎফুল্ল ছিল। সেখানে বাদ্য বাজনা সহকারে স্মৃতিচারণের সাথে সাথে সেখানে বৌদ্ধ ধর্ম সংস্কৃতির গুলো বিকাশ ঘটত। কিন্তু দুর্ভাগ্য, সেগুলোকে অবলম্বন করে সেখানে ব্যবসায়িক চেতনা, কন্দল, পদবি এগুলো এমনভাবে আমাদেরকে আবিষ্ট করে ফেলেছে, আমরা তার মূল বৈশিষ্ট্যগুলো হারিয়ে ফেলা দেখি এখন সেটাকে আমরা অনেকে বিরক্ত বোধ মনে করছি। এই জন্য আমি কোনো নেতৃবৃন্দকে দায়ী করব না, কিন্তু আমার কথা হচ্ছে মাথা যদি ব্যথা হয়, মাথা কাটলেই তো তার সমাধান নয়। আমাদের উচিত হবে মাথা ব্যথা হয়েছে, সে ব্যথাটা কিভাবে উপশম করে আমাদের মাথা ব্যথাটা অপসারণ করা যায়, সেই চেতনাটা আমাদের সমাজ গঠনে যারা সমাজপতি তাদেরকে সেই বিষয়টা চিন্তা করতে হবে। তবে আমি মাসের পর মাস রাখার সেই পক্ষে আমি নই, কারণ এখন যোগাযোগ ব্যবস্থা সুন্দর, একটি সুন্দর আয়োজনের মাধ্যমে সেটা করা যায়। তবে আমি সেজন্যই সবার মূল্যায়ন একই রকম হওয়াটা উচিত নয়। আমি মনে করি যিনি যেরকম তার সেরকম। একটা মানুষ আজীবন সমাজের জন্য করেছেন, তার মূল্যায়ন তো একই হতে পারে না। তিনি তো সমাজ জাতির কল্যাণে তার জীবনটাকে নিবেদিত করেছেন। আপনি কি একই মূল্যায়ন হবে আরেকজন যিনি সাধারণভাবে জীবনযাপন করছেন, নিজে ছাড়া আর কোনোদিন সমাজ জাতির কথা চিন্তা করেনি, তার যে আর যিনি সমাজের জন্য কষ্ট করেছেন তার তো একই হওয়ার কথা নয়। এখানে যদি আমাদের প্রিয়দর্শী বান্ধব প্রিয়দর্শী বাবুর কথা বলি, ওনারা পরিবার পরিজন রক্ষা করেছেন, আবার সমাজ সংগঠনের নিজের পয়সা খরচ করে করে তারা জীবনটা, তারা তো আমাদের কাছে একই সমান হয় না। তিনি যখন একটা ফোন করে চিন্তা করি না, অবশ্যই উনি আমাদের সমাজের একজন নিবেদিত উপাসক, উনি যখন এই কথাটা বলেছেন এটা একটু চিন্তা করা দরকার। এটাই হচ্ছে আমাদের সমাজ। তাই আমরা শুধু স্বাভাবিকভাবে যদি সব বলে ফেলি তাহলে কিন্তু বিষয়টা আসলে আমাদের আগামী প্রজন্মের জন্য একটা প্রশ্নবিদ্ধ হয়। আমি পরম শ্রদ্ধেয় অষ্টম সংঘরাজ শীলালঙ্কার মহাস্থবির মহোদয়ের অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছিল দুই হাজার এক সালে। সে দুই হাজার এক সালে একজন ভিক্ষু তার অভিমতে ভান্তের যে শোক বার্তা বইয়ে তিনি লিখছিলেন, আমি এত বড় অনুষ্ঠান দেখে অভিভূত হলাম, আমি যদি এরকম ভিক্ষু হয়ে থাকতে পারি তাহলে একদিন আমার জন্য এরকম অনুষ্ঠান হবে। এই যে তার মধ্যে একটা চেতনা জাগ্রত হলো, এটা কিন্তু অনেক কিছু। একটা বিশাল মস্ত বড় অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে একজন উপাসিকা এই অনুষ্ঠান দেখে যাওয়ার সময় বলতেছে, অজি আপনি যদি এরকম খুব কথা একটু এরকম মস্ত বড় অনুষ্ঠান হতো, হ্যাঁ হ্যাঁ কত সৌভাগ্য হতো। এই যে প্রেরণা, একটা অনুষ্ঠানের সাথে অনেকগুলো কিন্তু বিষয় লুকিয়ে তো থাকে, আমাদেরকে সে বিষয়গুলো কিন্তু চিন্তা করতে হবে। আবার সেগুলো নিয়ে দলাদলি, অর্থের বিভিন্ন অপচয়, আমি সেটা করতে আমি বলবো, তবে আমাদের একটা সুশৃঙ্খল পর্যায়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। মহান সংঘের প্রতি বন্দনা। আমি দু একটা আমার চিন্তা চেতনার কথা আমি বলেছি, যাতে আমাদের মহান সে পুণ্যপুরুষরা এগুলো যে কেন সৃষ্টি করেছেন তার একটা বিশাল মাহাত্ম্য কিন্তু রয়েছে। এটা যদি আমরা উপলব্ধি করি তাহলে আমার মনে হয় আমাদের জন্য ভালো হবে। পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ অগ্রবংশ মহাস্থবির পুরো জীবনটাই অতিবাহিত করেছেন, তাহলে তার প্রতি কি আমাদের সম্মান শ্রদ্ধা জানানো উচিত নয়? অবশ্যই। আমাদের পরম শ্রদ্ধেয় ধর্মদর্শ মহাস্থবির দীর্ঘ জীবন আজকে নব্বই বছর আশি পার হয়ে গেছে, এই জীবনটা অতিবাহিত করেছে। ওনার যখন অন্ত্যেষ্টিক্রিয়াটা হবে ঠিক মতো পুণ্যার্থীরা খবর না পেলে, আজকে যেমন একজন মনে দুঃখ করে বলেছেন, এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে। যার কারণে আমি দীর্ঘ মাসকে মাস সেটা বলবো না, তবে একটি নির্দিষ্ট সময়ের সাথে আমাদের তুষারবাবু যেটা বলেছে দুই চার দিন পাঁচ দিন এভাবে একটা চিন্তা করে, এক সপ্তাহ একটা চিন্তা করে সুন্দরভাবে যেন তার অনুষ্ঠানটা হয়, এভাবেও আমাদের চিন্তা করতে হবে। এবং তার অনুষ্ঠানটা অবশ্যই একটু ভিন্নতর হতে হবে, সাধারণ গৃহীর মতন হলে সেটা হবে না। কারণ একজন ভিক্ষুর তার জীবন যদি চিন্তা করি, আমি গতকালকে সত্যবাবুর কথা শুনে আমার এত প্রীত হয়েছে একটা, উনি যখন আমার সাথে কথা বলছিলেন, কান্না বলে যে ভান্তে যেমন হোক আমাদেরকে তো এতদিন তিনি রক্ষা করেছেন। এটাই হচ্ছে আমাদের বিশ্বমিত্র স্থবিরের প্রাপ্তি। বুদ্ধের কথাটা আমার তখন মনে পড়লো যে বুদ্ধ বলেছেন, যিনি আপনার আপনাকে একবার ত্রিশরণ সহ পঞ্চশীল প্রদান করেছেন, পৃথিবীর সব দানীয় বস্তু যদি সম্মিলিত করে তাকে পূজা করেন তবু এই ঋণ কখনো শোধ হবে না। তো বিশ্বমিত্র আমি মনে করি তিনি সৌভাগ্যবান, তিনি বিহারে ছিলেন, আমার সাথে প্রায় সময় কথা হতো। বিশেষ করে শ্রদ্ধেয় শিলানন্দ ভান্তে আমাদের ধর্মতিলক এবং আমি, আমাদের কথাবার্তায় তিনি খুব গুরুত্ব দিতেন। অনেক সময় এখানে মন খারাপ করলো, এখানে আসার আগে আমার সাথে পরামর্শ করছিলেন। আমি বললাম আপনি ওখানে থাকলে মূল্যায়ন পাবেন, ছোট গ্রাম হলেও ওখানে খুব ভদ্র কিছু মানুষজন আছে। বিশেষ করে আমি সত্যবাবুর কথা বললাম, ওনার ভাই আমাদের রণধীর বাবু এখানে, আমি ওনারা খুব ভালো মানুষ, আপনি ওখানে থাকলে ঠিকই তার জীবনের শেষ সময়টা এখানে অতিবাহিত হয়েছে এবং তার হাতে গড়াই বলা যায় তার নাতিনি সে পায়া মিত্র, সে যথার্থ সেবা করেছে এবং সাথে তার একটা নাতি ছিল। এবং আমি মনে করি গ্রামবাসীও অসুস্থ হয়েছে বলে অনেক সময় অনেকে ভিক্ষুদেরকে আর রাখতে চায় না, কিন্তু আপনারা গ্রামবাসীর প্রতি সংঘের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। তিনি যখন অসুস্থ হয়েছেন এবং তার এখানে আরেকটা ভানতে চাই, এই কথাটা আপনারা বলেননি, তাকে তার অন্তিম রক্ষা করেছেন। আমিও মাঝে মধ্যে বিবি এখানে কাছে আসলেই ওনাকে এখানে এসে দেখে যেতাম, খুব খুশি হতেন। তা আমি মনে করি তাকে যে যথার্থ সম্মান শ্রদ্ধা, তো তার জীবনে একটু বিচিত্রতা আছে। তিনি যদি আরো একটু সংযত হতেন, তিনি যদি আরো নিজেকে একটু গুছাতেন, আমার মনে হয় আরো তিনি প্রস্ফুটিত হতেন। আমি তাকে প্রথম আমার ভিক্ষু হওয়ার পর আমি কদুরখিল মাঝিম বিহারে দেখেছি, আমি তখন ওনাকে বন্দনা করেছিলাম, উনি আমার বয়োজ্যেষ্ঠ ছিলেন। পরে আবার কখন যে চীবর ত্যাগ করে চলে গেল, পরে আবার তিনি ভিক্ষু হলেন আমাদের সাথে। তার একটা সুন্দর বিষয়টা হচ্ছে তিনি কখনো আমাদেরকে তুমি বলতেন না, আপনিই বলতেন। এবং ওনার ওনার মধ্যে সেই, অথচ বয়সের ভারে আমাদের ডবল হবে, কিন্তু তিনি আপনি ছাড়া কখনো কথা বলতেন না এবং সমীহা করতেন। অনেক অনেকে আবার ভিক্ষু হবার চীবর ত্যাগ করে আবার ভিক্ষু হলে সাধারণত একটা আমিত্ব থাকে, কিন্তু উনি লুটিয়ে পড়ে বন্দনা অর্ঘ্য নিবেদন করতেন। তা আমি গ্রামবাসীকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা অতি অল্প সময়, যেহেতু এখন বর্ষাকালীন সময়, আসলে বেশি দিন রাখাটাও অনেকটা কঠিন ব্যাপার। তো আমি এটা বলছি, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে আমরা একই বিষয়টা চিন্তা না করার জন্য আমার কথাটা আমি উপস্থাপনা করেছি। তো আজকে ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, পুণ্যদান করি। ওনার অনেক সম্মান, শ্রদ্ধা, গৌরব লাভ করা আমার সৌভাগ্য হয়েছে। বিশেষ করে সাতকানিয়া লোহাগাড়া নবনির্বাচিত সভাপতি এবং সম্পাদক এবং প্রাক্তন সাধারণ সম্পাদক, তারা দায়িত্ববোধ মনে করে সাথে সাথে যে কর্মটা সম্পাদন করেছেন, আমি মনে করি এটা আমাদের সাতকানিয়া লোহাগাড়া ভিক্ষু সমিতির জন্য অত্যন্ত গৌরবে। এবং ভিক্ষু সংঘদেরকে বলবো, আপনাদের প্রাপ্ত অর্থগুলো সঠিক বন্টন করবেন, এগুলো যেন পারিবারিক কেন্দ্রিক না হয়। যদি এটা সামগ্রিক কেন্দ্রিক হয়, আমার মনে হয় আজকে বিশ্বমিত্র আরো বেশি প্রস্ফুটিত হতো। আমাদের জীবনে এই জিনিস যেগুলো শ্রদ্ধায় মানুষের প্রদত্ত দান, এগুলো যেন মানব কল্যাণে আমরা নিবেদিত থাকি, এগুলো যেন সমাজ স্বধর্মের বিকাশে আমরা এই প্রাপ্ত অর্থগুলো আমার বলে দাবি না করে সেগুলো দায়কের প্রদত্ত, সেটি মানব সমাজ কল্যাণে যেন নিবেদিত হয়, এই চেতনাটা যদি থাকে, আমার মনে হয় আমাদের জন্য বেশি মঙ্গলদায়ক হয়। বিশ্বমিত্র যদি সেদিকটা আরো বেশি সচেতন হতেন, একেবারে সচেতন ছিলেন না তা আমি বলবো না, আরো যদি একটু সচেতন হতেন তাহলে তা আজকে আমি মনে করি তার অন্ত্যেষ্টিক্রিয়াটা, অনুষ্ঠানটা আরো বিপুল হতো, আরো তার গুণগ্রাহী মানুষ সেখানে ভূমিদান করত। আমার কথা দীর্ঘায়িত না করে শ্রদ্ধেয় সভাপতি প্রমুখ সংঘের প্রতি বন্দনা জানিয়ে সাতকানিয়া লোহাগড়া ভিক্ষু সমিতির সভাপতি, সম্পাদক, সাবেক সভাপতি, সম্পাদক সহ সকল ভিক্ষু সংঘ এবং এই গ্রামেরই একজন রত্ন আমাদের বলবো আমাদের সাতকানিয়া লোহাগড়া ভিক্ষু ঐক্য পরিষদের প্রাক্তন সভাপতি আমাদের ব্যাংকার সত্যপ্রিয় বড়ুয়া মহোদয়, তিনি তার নেতৃত্বে গ্রামবাসী সবাইকে নিয়ে, এবং আমার খুব ভালো লাগছে যে আমাদের একজন তরুণ সমাজকর্মী যে অ্যাডভোকেট শিবন, তাকেও হাতে তুলে আমি মনে করি সমাজ সধর্ম বিনির্মাণে তাকে সাথে তুলে, এই জন্যই এই গ্রাম সধর্মকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে একতা ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। এবং সাতকানিয়া লোহাগড়া বৌদ্ধ ঐক্য পরিষদকেও আমি ধন্যবাদ জানাই, তারা তৎক্ষণাৎ এখানে দান শ্রদ্ধা দিয়ে এবং অনুষ্ঠানে উপস্থিত থেকে সভাপতি সম্পাদক, আমি মনে করি এইরূপভাবে একতাবদ্ধ থাকলে আপনাদের গৌরবে আমরা গৌরবান্বিত হই, কারণ সাতকানিয়া লোহাগড়া একতা ঐক্যতাই আমাদেরকে সমৃদ্ধ করে। আগামী দিনগুলো সেরূপ হোক এই প্রত্যয় ব্যক্ত করে আমার পরম একজন হিতৈষী কল্যাণ মিত্র অনুরাগী আয়ুষ্মান বিশ্বমিত্র তার পারলৌকিক ঊর্ধ্বগতি কামনা করে পুণ্যদান করে আমার ধর্মকথা স্মৃতিচারণ কথা এখানে শেষ করছি। জগতে সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু। প্রধান।